এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। রেশনের চাল বদলের অভিযোগ। জলপাইগুড়ির দেবনগর রথখোলা এলাকায় রেশন ডিলারের প্রতিনিধিকে ঘেরাও করে বিক্ষোভ বাসিন্দাদের। অভিযোগ, সেদ্ধ চালের বদলে আতপ চাল দেওয়া হচ্ছে। ওজনে কারচুপির অভিযোগ গ্রাহকদের। ওই এলাকায় রেশন ডিলার এস কে ঘোষ হলেও তার ভাইয়ের বউ গৌরী ঘোষই দেখাশোনা করেন। তিনি এই গরমিলের সঙ্গে সরাসরি যুক্ত বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে খাদ্য দপ্তরের আধিকারিকেরা তদন্ত করে পদক্ষেপের আশ্বাস।
হচ্ছে আজকে রেশনের অ্যাকচুয়ালি রেশন ডিলার আমাদের এখানে আসে না, রেশন ডিলারের যে ভাইয়ের বউ সে আসে, মানে অলিখিতভাবে উনি হচ্ছে ডিলার। তো উনি এসে এখানে বলছে আজকে আতপ চাল দেওয়া হবে। তা আমাদের কাছে খবর ছিল যে এইসব এই মাসে সিদ্ধ চাল দেওয়া হয়েছে। তো উনি বলছে সিদ্ধ চাল যদি নিতে হয় তাহলে সাত দিন পর দোকানে গিয়ে নিতে হবে। সাত দিন পরে, আজকে স্লিপ কাটলাম, সাত দিন পরে কেন নেবো? তখন উনি বলছে নিতে হলে নাও, না হলে যাও।
কোনো জায়গায় কমপ্লেন করছিলেন?
হ্যাঁ, আমরা এই যে এখনো আছে ওনার ফুড সাপ্লাই যে অফিসার আছে তারা এখনো আছে, ওনারা এসছে, আমরা কমপ্লেন করেছি, ওনারা এসছে। এবং এখানে নিয়ে আসা হচ্ছে দু থেকে তিন বস্তা চাল, যেটা শেষ হয়ে গেলে পরে আর দেওয়া যাবে না।
এরকম কোনোদিন করি নাই যে এখানে মাল না দিয়ে বাড়ি গেছি।
প্রতি মাসে প্রতি মাসে
এইটুকু।
এবার এবার আপনার তো মানে এই মাসে তো সেদ্ধ চাল দেওয়ার
করে।
হ্যাঁ, সেদ্ধ চাল দিছে।
কথা।
আমার ভ্যানওয়ালা গেছিল বাড়িতে, প্রথমে আতপ নিয়ে আসছে, অনেকে স্লিপ নিয়ে বাড়ি যায় তো তখন আতপ থাকে দেই, তারপরে আরেকবার আসছে তখন সিদ্ধ নিয়ে আসছে।
আমাদেরকে এখান থেকে ফোন করা হয়েছিল যে এখানে আতপ চাল ডিস্ট্রিবিউশন হচ্ছে, এই মাসে তো আমাদের সিদ্ধ চাল আছে। তো এসে দেখলাম ব্যাপারটা সত্যি এনারা বলেছেন, এসে দেখলাম, শুনলাম, সবার কাছ থেকে জেনে নিলাম ব্যাপারটা। নিয়ে আমাদের ঊর্ধ্বতন যে স্যার আছেন তাকে জানানো হয়েছে। এখন আমরা স্যারের কাছে যাচ্ছি, উনি কী করছেন পরে ব্যাপারটা।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।